আমাদের খুব মন খারাপ হয় বা আমাদের মধ্যে যখন খুব বিষণ্ণতা চলে আসে, তখন যদি আমরা আমাদের যে অবস্থান তার থেকে একটু নিচের দিকে তাকাই না, সাথে সাথে আমাদের মনটা কিন্তু ভালো হয়ে যাবে। আমি দেখতে কেন এমন, আমার থেকে ও দেখতে কেন সুন্দর, এ কথা না চিন্তা করে আমি যদি ওই মানুষটার দিকে তাকাই যে মানুষটার একটা হাত নাই, একটা পা নাই, একটা চোখ নাই, বা যে কোনো একটা তার মধ্যে কমতি আছে, সেটা যদি আমরা দেখি, তাহলে আমার মতে আমাদের এই যে নাই নাই বা এই যে অন্যেরটা দেখে এত হাহাকার, এটা অনেকাংশে কমে যায়। আমার যা আছে তা অন্যের কাছে স্বপ্নও হতে পারে। তাই সব সময় সৃষ্টিকর্তা আপনাকে যা দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। তাকে সব সময়, সব সময় তাকে ধন্যবাদ দিবেন, তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। সাফ নিয়তে সবার সবার উপকার করার চেষ্টা করবেন, কারো কোনো সময় ক্ষতির কারণ হবেন না। আপনি মনে রাখবেন, আপনি যখন আজকে আপনার সুযোগ আছে, আপনার ক্ষমতা আছে, ওই বলে একজনকে ক্ষতি করছেন, একজনের অনিষ্টের কারণ হচ্ছেন, প্রকৃতির নিয়ম কিন্তু মারাত্মক। ওই ক্ষতিটা, ওই অনিষ্টটা একদিন আপনার হবে এবং পৃথিবীতেই হবে। পৃথিবীর পরে পরের জগৎ তো আছেই। তাই অন্যের ক্ষতি করার এই নেশা থেকে অবশ্যই আমাদেরকে সরিয়ে আনতে হবে নিজেকে। আমরা যখন অন্যের ভালোটা চাইবো, অন্যের উপকারে আসব, দেখবেন আমাদের সাথে ভালোই হবে। হতে পারে, হতে পারে কিছু সময় সেই ফলটা আমরা হয়তোবা সাথে সাথে পাবো না, বা কিছু সময় আমাদের সাথে ভালো নাই হতে পারে। কিন্তু এই জন্য আমরা আসলে হতাশ হয়ে আবার ভালো না করার যে প্রতিজ্ঞাটা, সেটা কিন্তু করব না। আমরা অবশ্যই অবশ্যই সবসময় মানুষের ভালো করার চেষ্টা করব। আমার সাথে ভালো করার ফল ভালো হবে সেটা রেখেই আমি করব, কিন্তু নাই হতে পারে আমার সঙ্গে ভবিষ্যতে আরও ভালো কিছু হবে, সেটার জন্য হয়তোবা অনেক সময় সঙ্গে সঙ্গে ফল আমি নাই পেতে পারি, বা আমার সঙ্গে ভালোটা নাই হতে পারে, বা কেউ আমার উপকার নাই করতে পারে যার আমি উপকারে আসছিলাম। তো এই জন্য আসলে আমরা যে খারাপ তার মতো হব না। আমরা সবসময় মানুষকে উপকার করার ওই মানসিকতা নিয়ে চলব। আমার মন সাফ, আমার নিয়ত কেমন সেটা দেখার বিষয়, আরেকজন আমার সাথে কি করেছে সেটা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।